আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যেটি অনেকেই ব্যবহার করেন কিন্তু ঠিকভাবে জানেন না এটা কি, কিভাবে কাজ করে এবং কাদের জন্য উপযুক্ত। আমি বলছি Tadmax টোয়েন্টি এমজি অর্থাৎ Tadalafil টোয়েন্টি এমজি ট্যাবলেট সম্পর্কে। Tadmax হলো জিল্যাব ফার্মেসির একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যা মূলত ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের যৌন দুর্বলতায় ব্যবহার করা হয়। এই ওষুধ শরীরের রক্তনালীগুলোকে প্রসারিত করতে সাহায্য করে, বিশেষ করে যৌন উত্তেজনার সময় গোপনাঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়। এর ফলে পারফর্ম দীর্ঘস্থায়ী এবং শক্ত ইরেকশন পাওয়া যায়। সংক্ষেপে বলতে গেলে এটি পুরুষদের মধ্যে থাকা বিভিন্ন ধরনের যৌন সমস্যা দূর করতে সাহায্য করে, যেমন দ্রুত বীর্যপাত, পেনিস শক্ত না হওয়া এবং অন্যান্য সমস্যায়ও দেওয়া হয়ে থাকে। সাধারণত যৌন সম্পর্কের তিরিশ থেকে ষাট মিনিট আগে একটি ট্যাবলেট খেতে হয়। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি ভুলেও খাবেন না। এই ওষুধটি খেলে মাথায় ব্যথা, পিঠে ব্যথা, বুক ধড়ফড় ও মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে।
আপনি কি ঘুমের সমস্যা, উদ্বেগ বা খিঁচুনিতে ভুগছেন?
দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
যদি তাই হয় তাহলে আজকের ভিডিও শান্ত করে, উদ্বেগ কমে, খিঁচুনি নিয়ন্ত্রণে থাকে এবং ঘুম সহজ হয়। এই ট্যাবলেট সাধারণত দিনে একবার।